আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপনার পুরো নাম?
মোসাম্মদ তাকফিয়া আক্তার।
আচ্ছা, আমরা শুনলাম আপনি নাকি বা আগে Volleyball খেলতেন?
হ্যাঁ, আমি বাংলাদেশ ন্যাশনাল Volleyball প্লেয়ার। দু হাজার তেইশ সালে যুব গেমসে আমি ভালো মানে ভালো খেলা দেখাই আমি ন্যাশনাল টিমে চান্স পাইছি। তারপরে ওখান থেকে ন্যাশনাল ক্যাম্পে আমি চান্স ডাক পাই। ন্যাশনাল ক্যাম্প করার পর আমি ন্যাশনাল টিমে চান্স পাই।
হুম।
ন্যাশনাল টিমে চান্স পাওয়ার পর আমি নেপালে খেলতে গেছি। নেপালে ওখানে আমাদের মাত্র এতদিন আর কি অনেক দিন আমাদের ন্যাশনাল টিমে যে একটা ক্যাম্প হয় ওইটা মাত্র এক মাসের ছিল, আগে কোনো আমাদের ক্যাম্প হয় নাই। মানে বছরে যে ক্যাম্পটা হয় ফুটবলে, Football অনুযায়ী আমাদের কোনো ক্যাম্প হয় না, বছরে একবার এক থেকে দুইবার, আবার নাও হতে পারে, এরকম অবস্থা। তো হচ্ছে তারপরে এক মাসের ক্যাম্প করে আমরা বাইরের দেশে খেলতে যাই। বাইরের দেশে খেলতে যাওয়ার পর কোনো রেজাল্ট না হয় আমরা সবাই চলে আসি। চলে আসার পর কোনো তারপরে দুই বছর হয়ে যাচ্ছে নেপাল থেকে খেলে আসা দুই বছর হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত একটা ক্যাম্প পর্যন্ত হয় নাই। বা দেশের বাইরে তো দূরের কথা, যে দেশের ভিতরে যে গেমটা হয় ওই গেমটা এখন পর্যন্ত হচ্ছে না। যে কারণে এখন আমি ভাবতেছি যে Volleyball নিয়ে পড়ে থাকলে হবে না, এখন আমাকে অন্য কোনো পথ বাছে নিতে হবে। তখন ভাবলাম যে ফুটবলে চলে যাই, Volleyball যেহেতু গেম হচ্ছে না তো ফুটবলে চলে যাই। ফুটবলে এখন আসলাম, আসার আমার বেশি দিন হয় না, এক মাস হয়েছে। এক মাস হওয়ার পর আমি আবার কিন্তু এক বছর আগে Football খেলেছিলাম। Football খেলার পর হ্যাঁ আমার এলাকায় একাডেমিতে টুকু Football একাডেমিতে আমি প্র্যাকটিস করতাম।
এলাকায় এলাকায় হুম হুম হুম।
ওখানে এক বছর প্র্যাকটিস করছি। করার পর ওই যে Volleyball খেলায় আমি Volleyball খেলায় আমি চান্স পাই। চান্স পাওয়ার পর আমি তখন ওই ন্যাশনাল ক্যাম্পে আসি। এই জন্য আমার এক বছর, এক থেকে দেড় বছর আমার Football মানে ভলি ফুটবলটা গ্যাপ পড়ে গ্যাপ পড়ে যে কারণে আমি Football থেকে পিছিয়ে পড়ি।
একটু দূরে ছিলেন আপনি।
এখন তার জন্য ভাবলাম যে ফুটবলটা ছাড়ে আসা আমার উচিত হয়নি, তার জন্য আবার ব্যাক আমি ফুটবলে নিলাম। এখন Football নিয়ে আমি কিছু একটা করার আর কি চিন্তাধারা, স্বপ্ন দেখতেছি।
হ্যাঁ, Football দিয়ে আবার ন্যাশনাল টিমে খেলতে যাচ্ছে, বা হাইট আছে, ফিটনেস আছে, খেলার অভ্যাস আছে।
হ্যাঁ
কোন পজিশনে খেলেন আপনি?
হ্যাঁ, আমি ডিফেন্ডারে খেলতেছি।
ডিফেন্ডার খেলেন না? আর ভলিবলে আপনি কি ছিলেন? হ্যাঁ,
আমি হায়ার অ্যাটাকারে ছিলাম।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হাইট ভালো ছিল না? তো নেপালে যে খেলছিলেন, কয়টা ম্যাচ খেলছিলেন?
নেপালে আমরা চারটা ম্যাচ খেলছি, চারটাতে কোনো ফলাফল আসে নাই।
মানে জিততে পারিনি প্রথম, ওটা প্রথম টুর্নামেন্ট ছিল না?
হ্যাঁ, মানে অনেক আর কি, আমরা তো তেমন একটা ক্যাম্প করা হয় না, মানে মেয়েদের যা, মেয়েরা কিন্তু বসে থাকলে এমনি থেকেই মোটা হয়ে যায়, আর মেয়েদের কোনো ক্যাম্প না থাকায় প্লেয়ারগুলো আরও বেশি হয়ে গেছে, মানে হ্যাঁ, যে কারণে আমরা জিততে পারি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আনফিট হয়ে গেছে। আচ্ছা, যুব গেমস আপনার পঞ্চগড় চ্যাম্পিয়ন হয়েছিল না?
হ্যাঁ, রংপুর বিভাগ হয়ে খেলছিলাম।
রংপুরে খেলছিলেন না? আপনার ওই Volleyball কোচের নাম কি?
আব্দুর রহমান, উনি, ওনার অনেক অবদান, ওনার কোনো আর কি মানে ওনাকে নিয়ে যদি বলতে যাই তো ওনার কথা আর শেষ হবে না।
আব্দুর রহমান না? এখন আপনি ফুটবলে আসলেন, মানে কতটুকু আত্মবিশ্বাসী আপনি যে ফুটবলে খেলে প্রতিষ্ঠিত হতে পারেন, Football ন্যাশনালি খেলতে পারেন?
আমি আমি নিজের উপরে একশো পার্সেন্ট বিশ্বাস রাখতে পারি যে আমি ন্যাশনাল টিমে ঢুকবো, এই আমি আশা নিয়ে আমি মাঠে নামছি।
আচ্ছা, তো আপনাকে দেখলাম শুটিং পাওয়ার দেখলাম বেশ ভালো, মানে বেশ ভালো শুটিং করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এই এই শুটিং চর্চাটা কোত্থেকে আসলো বা স্পেশাল শুটিং চর্চা কোত্থেকে করলেন?
আমি আমি আগেই বলছিলাম যে আমি পঞ্চগড় টুকু Football একাডেমি থেকে খেলতাম, ওই ওখান থেকে আমার কোচ শিখাইছে টুকু রহমান।
আচ্ছা আচ্ছা। আর এই দূরপাল্লার শটে কি এলাকায় কোনো গোলটোল আছে আপনার?
হ্যাঁ, আমি আগে খেলছিলাম। আমার আবার ক্লাস ফাইভের একটা রেকর্ড আছে। আমি তেঁতুলিয়া উপজেলায় আমি হচ্ছে মানে গোল দিতাম, যেহেতু কি বলে গোল রক মানে বলতে পারতেছি না, না মানে প্রত্যেকটা দিন প্রত্যেকটা ম্যাচে আমি গোল করছি, এই জন্য আমার রেকর্ড আছে ওখানে।
গোলকিপার, গোলকিপার তাই না?
হ্যাঁ
এদিক সব দূর থেকে শটে নাকি?
হ্যাঁ, দূর থেকে। আমি মানে ছোটো থেকে আমার অনেক আর কি পাওয়ার ছিল পায়ে, ওটা দেখে আমার সবাই অবাক হইতো যে এই ছোটো বাচ্চা এত সুন্দর প্রেশার পায়ে।
আচ্ছা আচ্ছা।
আর এখন পর্যন্ত ওই প্রেশারটা আমি ধরে রাখতেছি।
তো আমাদের ন্যাশনাল টিমে প্রান্তি রেকর্ড আছে, প্রান্তি দূর থেকে গোল করে, আমাদের আখি গোল করতে দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ
তা আপনাকে তো ওই ওই আখির মতোই মনে হচ্ছে, নেক্সট আখি।
হ্যাঁ হ্যাঁ সবাই, হ্যাঁ আমি যখন মাঠে নামতাম সবাই বলতো যে হ্যাঁ তোমাকে আখির মতো দেখতে, আখি আপুর মতো দেখতে, আমাকে এভাবে বলতো।
হ্যাঁ
আমি তখন নিজেকে নিয়ে প্রাউড অফ মনে করতাম।
হ্যাঁ। তো এখন কি আপনি আশাবাদী যে আখির মতো ন্যাশনাল টিম চালাতে পারবেন?
হ্যাঁ, ওর ওইটাই আমি স্বপ্ন দেখতেছি।
আচ্ছা আচ্ছা। কয় ভাই কয় বোন আপনারা?
আমরা চার বোন, বাবা কৃষক।
আচ্ছা, আর লেখাপড়া করেন?
আমি ক্লাস টেনে, এবার এসএসসি দিব।
আচ্ছা, আর আর বোনগুলা?
হ্যাঁ, দুই বোনের বিয়ে হয়েছে, একটা ছোট চার বছর, তারপরে আমি।
আচ্ছা আচ্ছা। আর আম্মা আম্মু কি করেন?
আম্মু বাসায় হাউস ওয়াইফ,
তো সংসার চলে কিভাবে?
সংসার কৃষি দিয়ে চলে।
কৃষিকাজ কি বা নিজের জমি আছে নাকি?
হ্যাঁ, কৃষি কাজ করে, আর বাবা পাথর মানে পাথর বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যবসা ব্যবসা পাথরের ব্যবসা ভালো।
হ্যাঁ
তো কিছু মজার ঘটনা বলেন না, Volleyball ফুটবলে অনেক মজার ঘটনা আছে না আপনার? এই যে সবাই আপনাকে আঁকি বলে বা অনেকগুলো গোল করছে, কোন কোন টুর্নামেন্টে অনেকগুলো একসাথে সবগুলো গোল করছিলেন, প্রতি ম্যাচে গোল করছিলেন?
হ্যাঁ
এলাকার টুর্নামেন্ট পঞ্চগড়ে না অন্য জায়গায়?
হ্যাঁ, এলাকার টুর্নামেন্টে
আপনি বিভিন্ন জায়গায় খেলতে যান, পয়সা পাতি কেমন পান?
মানে হ্যাঁ হ্যাঁ মানে যেমন আর কি টুর্নামেন্ট অনুযায়ী যত আর কি ভালো টুর্নামেন্ট অত ভালো অ্যামাউন্ট, এরকম আর কি।
বিভিন্ন জায়গায় Football খেলতে যেতেন না এলাকা থেকে, কেমন পয়সা পান? সর্বোচ্চ কত পাইছিলেন খেলে?
সর্বোচ্চ আমি আর কি Football তো আমি কম খেলছি, ওই জন্য ওইটা বলতে পারতেছি না। আমি আর কি ইয়াটা Volleyball খেলছি, Volleyball আমি মেয়র কাপ খেলছিলাম, ওখানে প্রত্যেকটা ম্যাচে ম্যাচে আমি আট হাজার করে পাইছি।
হ্যাঁ, আট হাজার করে, অনেক টাকা তো।
হ্যাঁ, প্রত্যেকটা ম্যাচে।
তাই Football আর বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, ফুটবলে আর বেশি পাওয়া যায়।
ওখানে কি সেরা খেলা হয়েছিলেন ভলিবলে?
ভলিবলে আমরা হচ্ছে আনসার টিমের সাথে প্রায় এক দুইয়ের জন্য হারে গেছিলাম আর কি। আমাদের স্কুল টিম ছিল, ওদের আনসার টিম ছিল মেয়র কাপে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তো শেখ কামাল তো বললাম, শেখ কামালে আমরা বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিলাম, ওখানে আমি সেরা খেলোয়াড় বললে চলবে আর কি, সেরা খেলোয়াড় পুরস্কার দেয় না, এটা আমি লজ্জিত।
আচ্ছা,
সবাই বলছিল যে তোমাকে সেরা খেলোয়াড় পুরস্কারটা দেওয়া হবে, কিন্তু হ্যাঁ হ্যাঁ
পুরস্কার দেওয়া হয় না, আফসোস লাগতেছে। আর কি মজার ঘটনা আছে Volleyball মাঠে?
আর বলার মতো কিছু নাই,
আর Football ফুটবলে একটা মজার ঘটনা বলেন।
আমি খেলি নাই Football,
এই যে এলাকায় যে খেলছেন, এমন এমন কি এমন কি ঘটনা কোনো ঘটনা ঘটছে যে Football খেলতে গেছেন, মারামারি শিকার হয়েছে, দৌড়ে পালাইতে হয়েছে, এগুলো কিছু নাই তো না?
আর না বলি না, ওরকম কিছু হয়নি। মারামারি বিশৃঙ্খল অবস্থা আমাদের একাডেমি শিখায়নি, মাঠের মধ্যে বিশৃঙ্খল
আচ্ছা আচ্ছা। না না না, কোনো বিশৃঙ্খল অবস্থা হয়েছে, একটা বাজে বসতে বসে দৌড়ে পালাইতে গেছে, এমন ঘটনা নয়? হ্যাঁ।
না, ওরকম কোনো ঘটনা নাই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে।